ফারজানার কলেজ ক্যাম্পাস এটা। আমি একাডেমিক ভবনের সামনে দিয়ে হাঁটছি, পাশে ফুলের বাগান আছে আর অন্য পাশে ক্লাসরুম আছে। একাডেমিক ভবন ছাড়াও ওই পাশে যে বিল্ডিংগুলো আছে সেগুলো ক্লাসরুম মূলত। সামনে পুকুর আছে আর এটা হচ্ছে ফুলের বাগান। এখানে অনেক গাছ আছে। তাদের পড়াশোনার সময় থেকে এটা ফুলের বাগানই ছিল প্রচুর, এখন গাছপালায় ভরে আছে যদিও, বাট এটা পরিচর্যা করেই তারা সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে যে গাছপালাগুলো ছাড়াও প্রকৃতি যেন নিদর্শন থাকে, কলেজে ছেলে মেয়েদের সুস্থ সুন্দর পরিবেশের জন্য এটা আসলে টিচাররাই করে রাখছে। আমি আবারও বাগান থেকে বের হচ্ছি আর সামনে যেটা দেখছি, এই যে হাঁটছিলাম, এটা হচ্ছে একাডেমিক ভবন, টিচারদের এবং প্রশাসনিক যে ভবনটা থাকে সেটা।
ইন্টারে পড়াশোনা করছি।
এছাড়াও আশেপাশে যে বিল্ডিংগুলো আছে সেখানে তাদের ক্লাসের রুমগুলো থাকে এবং সময় পেলে ফারজানা এখানে কিন্তু বন্ধুদের নিয়ে, তার বান্ধবীদের নিয়ে আর কি গ্রুপ ওয়ার্কগুলো এখানে করছে।
আর আমরা এই কলেজের উপর দিয়েই যাইতাম।
আর পড়াশোনার সময়টা তার জীবনটা এখানেই কাটছে এবং অনেক সুন্দর আসলে। মেয়েটাকে নিয়ে এখানে আসছি, সাথে ওরা আছে, আমি ঘুরছি, আমারও অনেক ভালো লাগে, সুন্দর আসলে জায়গাটা আর অনেক দারুণ।